প্রধান তার ডাকে আজকে বিভিন্ন ধর্মের তারা এসেছেন এবং দেশের বিভিন্ন থেকে সমবেত হয়েছেন আমরা বাংলাদেশের মানুষ কেমন আছি বিশেষ করে আমাদের অন্য ধর্মাবলম্বী যারা আছেন মুসলিম ছাড়া তারা কেমন আছেন তারা তাদের সেই অবস্থা ব্যক্ত করেছেন তো আমরা লক্ষ্য করেছি যে এখানে আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ চমৎকার ধর্মীয় সম্প্রীতি বজায় আছে সেটিকে সামনে আরো কিভাবে ভালোভাবে ধরে রাখা যায় সেজন্য আজকে আমরা কথা বলেছি সবাই মন খুলে সবাই যার যার মতামত ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা মহোদয় তিনি আমাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং তিনি বলেছেন যে একটি সুন্দর সম্প্রীতির বাংলাদেশ যে বাংলাদেশে কোনো ভয় থাকবে না সেটি গড়বার জন্য তারা কাজ করছেন এবং আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এদেশের ওলামায় ক্রাম এদেশের ধর্মীয় নেতৃত্ব তারা তাদের জায়গা থেকে অত্যন্ত দায়িত্বশীল এবং দায়িত্বশীলতার কারণে আপনারা দেখেছেন যে আইনজীবী পরে সারা বাংলাদেশে মুসলমানরা অত্যন্ত ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছেন বিগত সরকারের শেষের দিকে আপনারা দেখেছেন ফরিদপুরে দুইজন মসজিদের নির্মাণ শ্রমিককে অত্যন্ত নির্মমভাবে অন্য ধর্মাবলম্বীরা হত্যা করার পরও গোটা দেশের মুসলমানরা অত্যন্ত সংযমের পরিচয় দিয়েছেন আমরা এটিকে যেমন সাধুবাদ জানিয়েছি ঠিক তেমনি সিনিয়র বিভিন্ন ব্যক্তিবর্গ ছিলেন জাতীয় মসজিদ নির্বাচন কারণের সময় খতিব ছিলেন আমদুলকুল্লা শাহী মসজিদের খতিব সহ অন্যান্য ব্যক্তিবর্গ ছিলেন প্রত্যেকেই একই সুরে কথা বলেছেন যে আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে এটা পৃথিবীতে আসলেই বিরল যেন আমরা কেউ এবং আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি সেজন্য সবাই এখানে কথা বলেছেন আহ মুসলিমরা ছাড়াও অন্য ধর্মাবলম্বী নেতৃবর্গ ছিলেন তারাও কথা বলেছেন তো আমরা আশা করছি যে একটা সম্প্রীতির বাংলাদেশ আহ যেটি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আছে সেটিকে আরো ভালো জায়গা আমরা নিয়ে যেতে পারবো পৃথিবীর কাছে উজ্জ্বল উদাহরণ হিসেবে আমরা দাঁড় করাতে পারবো এখানে প্রত্যেকের যার যার জায়গা থেকে চেষ্টা করেছেন কথা বলার জন্য যে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করবার জন্য কাজ করছি আমরা পাঁচে আগস্টে লাইভে এসে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা সবাই কিন্তু মানুষকে সজাগ থাকার সতর্ক থাকার এবং সংযমী থাকার ধৈর্যশীল থাকার জন্য আমরা আহ্বান করেছি এবং আলিপত্যাকাণ্ডের পরও আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে মানুষকে সংযমী থাকার আহ্বান করেছি ইসলাম আমাদেরকে অন্য ধর্মাবলম্বীর ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল আচরণ করতে বলে আমাদের প্রিনবী সালিসাল্লাম আমাদেরকে মানুষ হিসাবে অন্য ধর্মাবলম্বীদেরকে মর্যাদা দিতে শিখিয়েছে এবং সেই শিক্ষা ধারণ করবার কারণে বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়েছে আমরা আমাদের বিভিন্ন জায়গা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির শুনে থাকি উপদেশ শুনে থাকি সেই সে সমস্ত জায়গায় যখন দেখি যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং দলে দলে তাদের উপাসনাগুলো ভাঙা হচ্ছে আমার মনে হয় সেই জায়গাটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা তারা নিরাপদ আছেন থাকবেন তাদেরকে সরকার যেমন কাজ করছে ধর্মীয় নেতৃত্ব তাদের জায়গা থেকে কাজ করছেন তো আমরা মূলত এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধ আছি ঐক্যবদ্ধ আমরা থাকবো আমাদের হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই ভাই ভাই হয়ে আমরা এই মাটিতে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই সেই জায়গা থেকে আমাদের মধ্যে কোনো প্রকার ফাটল নেই আমাদের মধ্যে কোনো বিভেদ নেই বিভেদ এবং ফাটল যারা দেখাবার চেষ্টা করছে তাদের সে মিথ্যা প্রপাগান্ডা যেন বিশ্ববাসী বিভ্রান্ত না হয় আমাদের দেশে মানুষ যেন বিভ্রান্ত না হয় আমরা সেই বার্তাটি মূলত দেওয়ার চেষ্টা করছি এ বিষয়ে আমার পাশে আব্দুল হাবিন আব্দুল আছেন উনি ওনার বক্তব্যে বলেছেন আরো বক্তারা বলেছেন ভারতে বিশেষ করে আমাদের সেখানে যে সমস্ত সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আর সেখানে যে সমস্ত সহিংস ঘটনা ঘটছে যেমন এই যে উপ হাইকমিশনারে হামলার কথা আপনি বলেছেন এগুলোর কারণে আসলে আমাদের কথা বলা দরকার আমাদের রাষ্ট্রীয়ভাবে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলা হয়েছে যে তিনি যেন তার জায়গা থেকে সরকার জায়গা থেকে কথাগুলো বলেন আমরা যখন আমাদের কথাগুলো বলবো না তখন আমাদের উপর আরো চেপে আসা হবে এই কালচার থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে আমাদের অধিকারের কথা বলতে হবে আমরা আজকে সেখানে যে আক্রান্ত হয়েছি কলকাতাতে তার বাইরে যে মুসলমানরা আক্রান্ত হচ্ছেন সেখানে সেগুলো আমাদের কথা বলতে হবে তাহলে সেক্ষেত্রে হয়তোবা